হিরো কারিশমা নিয়ে পদ্মা সেতুতে এই প্রথম টোল দিতেছি। তো হিরো কারিশমা নিয়ে আগে কখনো টোল দেওয়া হয় নাই বা ওই পারে যাওয়া হয় নাই। তো অন্য অন্য বাইক যখন ছিল তখন যাওয়া হয়েছে। এই যে পদ্মা সেতু টোল দিলাম হিরো কারিশমা নিয়ে, এই প্রথম পদ্মা সেতু দিয়ে পার হইতেছি। এটা ঐতিহাসিক একটা ঘটনা। তো আমি খুব ভাগ্যবান একজন ছেলে। তো দেখতেই পারতেছেন দুশো দশ সিসি নিয়ে মোটরসাইকেল নিয়ে পদ্মা সেতু পার হব। আমার আগে যদি কেউ পার হয়ে থাকেন কমেন্টসে ভিডিওতে বলতে পারেন। তো আমি গর্ববোধ করি আমি দুশো দশ সিসি নিয়ে এই পদ্মা সেতু পার হইতেছি। বাংলাদেশে মনে হয় প্রথম আমি হিরো কারিশমা নিয়ে এই পদ্মা সেতুতে আমি মনে হয় বাংলাদেশে প্রথম বিশ্ব রেকর্ড করলাম। এই নতুন রেকর্ড পদ্মা সেতুতে দুশো দশ সিসির বাইক। তো বিকেলবেলার ভিউটা কিন্তু অসাধারণ লাগে এই পদ্মা সেতুর ভিউটা। তো যদি এইখান দিয়ে নিচ দিয়ে একটা ট্রেন চলে যেত, ঠিক আছে, রাজশাহী ট্রেন, তো আরও সুন্দর লাগতো। তো যদিও পদ্মা সেতু দিয়ে আমি ট্রেনে ওই পারে যাওয়া হয়েছে পদ্মা সেতু উদ্বোধনের পরপরই। তো ভাল লাগতেছে বিকালবেলা ভিউটা দেখেন, অন্যরকম আর কি, পরিবেশটা অন্যরকম চেঞ্জ। তো ইচ্ছা আছে এই হিরো কারিশমা XMR নিয়ে আমি চৌষট্টি জেলা ঘুরবো, সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকে যদিও আজকে আমাদের সাথে আরও তিনটা XMR একসাথে আসার কথা ছিল, তো তারা অনেক পিছনে পড়ে গেছে। তো অপেক্ষা করতে করতে আমার ধৈর্য হারাই ফেলছি। তো ট্যুরে বের হইলে এত অপেক্ষা আমার পক্ষে আবার করা সম্ভব হয় না। তো নিয়াত যখন করছি মাওয়াতে যাব, পদ্মা সেতুতে ওই পারে যাব, তো ফুস আর কি, আমার কোনো প্ল্যান নাই। আমি যখন মনে চাইবো যেদিকে ইচ্ছে ওইদিকে চলে যাই।
Roll Control.
Camera লাগাইছে কতগুলা, আল্লাহ জানে। স্পিডের লেগে মামলা খেয়ে নি, আমারটা তো সত্তর প্লাস চলতেছে। আচ্ছা সত্তরে ধরে রাখি, আবার স্পিডের লেগে মামলা খেলে আবার আরেক ঝামেলা। দেখবো কি এক হাজার টাকা ফুয়েল ফুরায় ঘুরতে আইছি, পাঁচ হাজার টাকার মামলা খেয়ে গেছে, এরকম হয়তো। দশ টাকা চা খাইতে যায় দুই হাজার টাকা মামলা খেয়েছিলাম ট্রিলিয়নে হেলমেটের জন্য, মনে আছে রে ভাই। এইখানে আবার কি হয়েছে পদ্মা সেতুতে, এত গাড়ি। এইটা বাংলাদেশ আর কি, বিশ্বাস করতে কষ্ট হয়, এত সুন্দর ভিউ, বাবারে বাবা। তো padma setu পার হইলাম, এখন ভাঙ্গার দিকে যাব। আমার ভয়েস কি শোনা যায়নি আল্লাহ জানে। এই রোডেও অটো উল্টা চলে। হ্যাঁ, আরে ভ্যান, অটো ভ্যান রে।